দণ্ডবত সহস্র কোটি প্রণাম নিবেদন করছি। প্রণাম নিবেদন করছি সুধাময়ের রাঙাচরণে। প্রণাম নিবেদন করছি আমার দীক্ষাচার্য পূজ্যপাদ শ্রীমৎ স্বামী জ্ঞানানন্দ সরস্বতী মহারাজের রাতুল চরণে। প্রণাম নিবেদন করছি আজকের সংঘাধিবেশনের সভাপতির চরণে। সেই সঙ্গে উপস্থিত ঠাকুরের প্রাণপ্রিয় ভক্ত শিষ্য জগৎ জননী অংশ সম্ভূতা মায়েরা, ছোট ছোট ভাই বোনেরা, স্থান বিশেষে প্রণাম, জয়গুরু সম্ভাষণ এবং নিগমাশিস জানিয়ে সনাতন ধর্মের সারগ্রন্থ শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ করতে চলছি। পাঠকালীন অনেক ভুল ত্রুটি হবে, ঠাকুরের সঙ্গে সঙ্গে আপনারা সকলেই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, এই প্রার্থনা করছি। জয় গুরু। জয় জয় শ্রীমদ্ভগবদ্গীতা প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বল। ওম পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণ মনিনা মধ্যে মহাভারতং অদ্বৈতমৃতবর্ষিণীং ভগবতীং অষ্টাদশাধ্যায়িনীং অম্বো ত্বমনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্দেশিনীং। নমস্তুতে ব্যাস বিশাল বুদ্ধে ফুল্লারবিন্দায়ত পত্র নেত্র येन তয়া ভারত তৈলপূর্ণ প্রজ্বালিত জ্ঞানময় প্রদীপ প্রপর্ণ পারিজাতায় স্তোত্র বেত্রৈকপানয়ে জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃতদুহে নমো। সর্বোপনিষদ গাবদগ্ধা গোপালনন্দন পার্থবৎস সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। বসুদেব সুতং দেবং কংস চানুরমর্দনং দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগৎগুরুং। ভীষ্ম দ্রোণতটা জয়দ্রথ জলা গান্ধার নীলতপলা শল্য গ্রাহবতী কৃপেন বহনি কর্ণেন বেলাকুলা অশ্বত্থামা বিকর্ণ ঘোর মকরা দুর্যোধনবর্তিনী সত্যীর্ণ খলু পাণ্ডবৈ রণনদী কৈবর্তক কেশব। পারাশরীয় বচ সরোজমমলং গীতার্থ গন্ধতে কটং নানাখ্যান কক্ষিস্বরং হরিকথা সম্বোধনবোধিতং লোকে সজ্জন ষটপদৈ রহ রহ পে প্রিয় মানঙে মুদা ভুয়াৎ ভারত পঙ্কজং কলিমল প্রধ্বংসি ন শ্রেয়সে। মূকং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়াৎ কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। ইয়ং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্র মরুত স্তুনন্তি দিব্যৈস্তবৈ বেদৈ সঙ্গপদক্রমোপনিষদৈ গায়ন্তি ইয়ং সমগা ধ্যানাবস্থিতং তদ্গতেন মনসা পশ্যন্তি ইয়ং যোগিনো।
রসান্তং ন বিদুসুরা সুরগণা দেবায় তস্মৈ নমঃ। ওম নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়। জয় গুরু, জয় গুরু, জয় মা। ওম নমো ভগবতে নিগমানন্দ নাথায় বাসুদেবায় চ। অথ শ্রীমদ্ভগবদ্গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ ধারাবাহিক পাঠ চলছে। আজকে ষষ্ঠ অধ্যায় থেকে পঁয়ত্রিশ নম্বর শ্লোক পাঠ হবে। পঁয়ত্রিশ নম্বর শ্লোক পাঠ করছি। অসংশয়ং মহাবাহ মন দুর্নিগ্রহং চলং অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। ভগবান শ্রীকৃষ্ণকে এই পঁয়ত্রিশ নম্বর শ্লোকের আগে অর্জুন প্রশ্ন করেছিলেন, মানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের সামনে সমত্ব যোগের বর্ণনা দিয়েছিলেন। তো সেই যোগের কথা শুনে অর্জুনের প্রশ্ন হয়েছিল যে আপনি যে এত সুন্দর সেই যোগ তত্ত্বের কথা বললেন, কিন্তু আমি যা দেখছি তাতে তো এই যোগ, মন যেরকম চঞ্চল, এই চঞ্চল মনের দ্বারা এই যোগে স্থিতি লাভ করা এটা খুবই কঠিন। হ্যাঁ, তেত্রিশ নম্বর শ্লোকে বলছিল। তারপর চৌত্রিশ নম্বর শ্লোকেও ওই একই রকম কথা, যে বায়ু, বায়ুকে যেমন দমন করা যায় না, তাকে আটকে রাখা যায় না, সেই রকম মনও অনেকটা দুঃসাধ্য, মনকেও কখনো আটকে রাখা যায় না। তো যা হোক, এই অর্জুনের এই কথাগুলি শোনার পর ভগবান শ্রীকৃষ্ণ পঁয়ত্রিশ নম্বর শ্লোকে বললেন যে অসংশয়ং মহাবাহ মন দুর্নিগ্রহং চলন। অর্জুনকে এই শ্লোকে মহাবাহ সম্বোধন করে বলছেন যে হে মহাবাহ, তুমি যা বলছো তা ঠিক। অসংশয়ং মানে এতে কোনো সংশয় নেই, তুমি যা বলছো সবই ঠিক।
বাইরে বাইরে নিয়ে দাও তো চোখে না।
মন দুর্নিগ্রহং চলন, মন মানে মন, দুর্নিগ্রহং। অর্জুন যে ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিল যে মনকে সহজে নিগ্রহ করা যায় না, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের কথায় সায় দিলেন। সায় দিয়ে বললেন তুমি ঠিকই বলছো, কোনো সংশয় নেই, অসংশয়। দুর্নিগ্রহ, সত্যিই তাকে নিগ্রহ করা যায় না, মনকে নিগ্রহ করা যায় না। কিন্তু তিনি শেষ লাইনে বললেন অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে।
যে হে কৌন্তেয়, পরের লাইনে আবার তাকে কৌন্তেয় সম্বোধন করলেন। হ্যাঁ, তিনি কুন্তি নন্দন, সেজন্য তিনি কৌন্তেয়। তো যাই হোক, কৌন্তেয় কথার আরো অনেক তাৎপর্য আছে। তো বললেন হে কৌন্তেয়, অভ্যাসেন তু বৈরাগ্যেন চ গৃহ্যতে, অভ্যাস এবং বৈরাগ্যের দ্বারা এই দুর্নিগ্রহ মন, তাকেও কিন্তু নিগ্রহ করা যায়। অর্জুনের কথায় সায় দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলে দিলেন যে হ্যাঁ, তুমি যা বলছো সবই ঠিক, মন দুর্নিগ্রহ, তাকে নিগ্রহ করা খুবই কঠিন, কিন্তু তাকেও নিগ্রহ করা যায়। কোন উপায়ে? দুইটি উপায়ে। অভ্যাসেন মানে অভ্যাসের দ্বারা, এবং বৈরাগ্যেন, এবং বৈরাগ্যের দ্বারা। শ্লোকার্থেও তাই বলা হয়েছে। শ্রী ভগবান বলিলেন, হে মহাবাহ, ইহা নিঃসন্দেহ যে মন সাধারণত চঞ্চল ও তাহাকে নিগ্রহ করা বা আত্মবশীভূত করা দুষ্কর, পরন্তু অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা এই দুর্নিগ্রহ মনকে নিগৃহীত করা যায়। অর্জুনের প্রশ্নে ভগবান উত্তর দিয়ে বলিলেন, মন চঞ্চল ঠিকই, সেই চঞ্চল মনকে অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা নিগৃহীত বা বশীভূত করা যাইতে পারে। অভ্যাসের দ্বারা, অভ্যাস এবং বৈরাগ্য। এবার আমরা খুব সংক্ষেপে খুব ছোট করে আলোচনা করব যে ভগবান শ্রীকৃষ্ণ যে বললেন যে অভ্যাসের দ্বারা এবং বৈরাগ্যের দ্বারা এটা সেই মনকে, দুর্নিগ্রহ মনকে নিগ্রহ করা যায়। তো এবার আমরা জানবো যে অভ্যাসটা কি আর বৈরাগ্যটা কি, আমরা কোন জায়গায় কিভাবে অভ্যাসটা করব।
বৈরাগ্যটা কি জিনিস?
বৈরাগ্য মানে যে জগতে যে বস্তুটা মানে খারাপ, আমার একটা খারাপ অভ্যাস আছে, সেখানে আমার বৈরাগ্য দরকার, মানে সেখান থেকে আমি বেরিয়ে আসবো, সেইখানে আমার বৈরাগ্য দরকার। অর্থাৎ আমি যদি কোথাও কোনো কিছু জিনিস থেকে বেরিয়ে আসতে চাই খারাপ কিছুর থেকে, তাহলে সেখানে বৈরাগ্যের মূল কথা হলো সেখানে দোষ দেখা, সেই বস্তুটার মধ্যে দোষ দেখতে হবে। কেউ ধরেন দেখা গেল যে তার মদ্যপান করার অভ্যাস আছে, সে মদটাকে ছাড়তে চায়, তাহলে তাকে কি করতে হবে? সেখানে দোষ দেখতে হবে, সেখানে কি কি দোষ আছে সেই দোষগুলো দেখতে হবে। তাহলে তার প্রতি যে একটা আসক্তি বা টান, সেটা কিন্তু আর থাকবে না। আর আসক্তি বা টান যদি না থাকে তাহলে তার প্রতি একটা বৈরাগ্য এসে যাবে। এটার কিন্তু একটা বাস্তব প্রমাণ আমরা এমনিতে সংসারে পাই, বিশেষত স্বামী স্ত্রীর মধ্যে।
প্রথম দিকে স্বামী স্ত্রীতে অনেক টান থাকে, কিন্তু কিছুদিন চলে যাওয়ার পর, পাঁচ ছয় মাস বা এক বছর চলে যাওয়ার পর, মানে উভয় উভয়ের মধ্যে কি দেখে? দোষ দেখে। আর এই দোষ দেখাতে কি হয়, আস্তে আস্তে স্বামী স্ত্রীতে ঝগড়াঝাটি, মারামারি, তারপর ডিভোর্স, তারপর তো অনেক কিছু হয়, মানে জীবন সংশয় পর্যন্ত অনেকের হয়ে যায়। তো কিন্তু যা হোক, যেটাতে বৈরাগ্য আমাদের দেখানো দরকার, দোষ দেখা দরকার, সেখানে না দেখে আমরা অন্য জায়গায় মানে বিপরীত ক্রিয়া করি আর কি। তো এইরকম উদাহরণ কিন্তু ওই রামকৃষ্ণ পরমহংস পরমহংসদেব দিয়েছেন আর কি, যে কোন একটা ছেলে যদি মেয়েতে কোনো একটা মেয়েতে আসক্তি থাকে, তাহলে তাকে এটা ভাবতে হবে যে তার যে অঙ্গগুলো আছে প্রত্যেকটা অঙ্গ হ্যাঁ দ্বিগুণ ভাবতে হবে। তার দেহটা যেমন আছে, যেমন চোখটা যেমন আছে, চোখটা যেন দ্বিগুণ, চোখটা দ্বিগুণ হলে কি হবে, আরো বড় হবে, ডাবল, নাকটা আরো বড় হবে, কানটা বড় হবে, মাথাটা বড় হবে, মুখটা বড় হবে, হ্যাঁ সবকিছু যদি দ্বিগুণ হয়ে যায় তাহলে সেই মেয়েটাকে একটা রাক্ষসী দেখা যাবে। সে যদি সেটা ভাবে, ভাবতে থাকে, ওই ধরনের ভাবনাটা সবসময় ভাবতে ভাবতে তার প্রতি কি অনীহা এসে যাবে, তার প্রতি আর আকর্ষণ হবে না। তো এই কথাই ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু বলেছেন। এখানে কিন্তু আমাদের সাধারণ মানুষের প্রতি কিন্তু এই শ্লোকটা বলেননি। এখানে যে মনের কথা বলছে, যে মন নিগ্রহের কথা বলেছে, সেটা কিন্তু সন্ন্যাসীদের কথা, যোগসিদ্ধ ব্যক্তিদের কথা বলছে। আমরাও সেটাকে এটাকে কাজে লাগাবো, এই শ্লোকের যে তাৎপর্য আছে। তারপরে এখানে বলা আছে অভ্যাসে নতু কৌন্তেয়। অভ্যাস, অভ্যাস কিসে করব আমরা, বা অভ্যাসটা আমরা কিভাবে করব? আমাদের জ্ঞানাবতার যে শঙ্করাচার্য, মানে তিনি একটা সংজ্ঞা দিয়েছেন, মানে উপায় দিয়েছেন যে কিভাবে অভ্যাস করব। মানে আমাদের যে মন, এই মনটাকে কোনো একটা বস্তু বস্তুতে লাগিয়ে মানে সেখানে নিরন্তর চেষ্টা চালিয়ে যাওয়া, ওটার নামই হলো অভ্যাস। তো অভ্যাস করব আমরা কোনগুলিতে, মানে জগতে যেগুলো আহ বস্তুর মধ্যে ভালো দিক আছে, যেগুলো বিষয় ভালো, সেই ভালো বিষয়ের প্রতি আমাদের মনটাকে সেখানে লাগিয়ে রাখবো নিরন্তর, সেই চেষ্টাটা করিয়ে দেবো। যেমন আমার সঙ্গ সাধনা, সঙ্গ সঙ্গে আমরা আসবো, এখান থেকে যাতে মন বিচ্যুত না হয়। এক কথায় সংসারে যেগুলো ভালো দিক সেইখানে আমরা মনটাকে লাগিয়ে রাখবো, সেটা যেন আমরা সবসময় করে যেতে পারি, সেটা যেন আমরা কখনো বন্ধ না করি। বা আমরা বাড়িতে অনেক সময় দেখা গেল মনে করতে পারি যে না, আমি তো ত্রিসন্ধ্যা জপ করি না, আমাকে করতে হবে, আমাকে প্র্যাকটিস করতে হবে। মন কিছুতেই চায় না করতে, কিন্তু না আজকে আমি করব, বসলাম, মন চায় না, তারপরে জোর করে বসলাম। এই যে এটার নামই হলো অভ্যাস। তো ভালো বস্তুর প্রতি আমরা অভ্যাস করব, মনটাকে লাগিয়ে রাখবো, আর যেটা খারাপ বস্তু সেটাতে আমরা দোষ দেখবো। এই হলো অভ্যাস এবং বৈরাগ্য। যা হোক, আজকে সময় যেহেতু কম, আর জ্ঞান সুধা টিকা পাঠক হলো না, সংক্ষেপে আমি আলোচনা এখানে সমাপ্তি দিচ্ছি। জয়গুরু।